আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে সাপ্তাহিক চাকরির পত্রিকাটি নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতেই পারছেন যেখানে উল্লেখ করা রয়েছে লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর। পুরো এক সপ্তাহের যাবতীয় সরকারি এবং বেসরকারি যত প্রকারের সার্কুলার প্রকাশ করা হয়েছে সবগুলো সার্কুলার এই একটি পত্রিকার ভিতরে উল্লেখ করা রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সাপ্তাহিক চাকরির পত্রিকাটি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। সরকারি এবং বেসরকারি কোন কোন প্রতিষ্ঠানে কতজন করে লোক নিয়োগ দেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। সেখানে প্রথমত দেখতেই পারছেন সমাজসেবা অধিদপ্তরে সরকারিভাবে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে দুইশত নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি সমমানের পাশ থাকলে আবেদন করা যাবে। তারপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে সম্পূর্ণ নতুনভাবে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে উনপঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। পদের নাম উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil, যেখানে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সম্পূর্ণ আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে। পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন নিয়োগ, যেখানে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে রয়েছে বিশেষজ্ঞ পদে দেখতেই পারছেন সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। প্রোগ্রামার পদে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং সহকারী বিশেষজ্ঞ পদে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই সকল পদের ক্ষেত্রে স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকলেই আবেদন করা যাবে। তারপর রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি পিএলসিতে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে বাহাত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সকল পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারীতে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে উনচল্লিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি সমমানের পাশ থাকলে আবেদন করতে পারবেন কিছু কিছু পদের ক্ষেত্রে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমমানের পাশ থাকলেও আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রামে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে গাড়ি চালক পদে একজন অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষতে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। জেএসসি সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে হবে।
যোগের মাধ্যমে প্রেরণ করা লাস্ট ডেট উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। গাজীপুর ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে চোদ্দ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যেও কিন্তু আপনাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। তারপর রয়েছে মেরিটাইম ইউনিভার্সিটিতে তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে অধ্যাপক পদ রয়েছে, সহকারী অধ্যাপক এবং প্রভাষক পদে নিয়োগ প্রকাশ করেছে। Lalmonirhat cantonment public school and কলেজে তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে প্রভাষক, প্রদর্শন শিক্ষক, পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক এবং সহকারী শিক্ষক জুনিয়র সেকশন, অফিস সহকারী, স্টোর কিপার, ড্রাইভার, পরিচ্ছন্নতা কর্মী পদে তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে ষোলো জন লোককে নিয়োগ দেওয়া হবে। জাহানারা নার্সিং কলেজে ষোলো জন লোককে নিয়োগ দেওয়া হবে। বকশীগঞ্জ পৌরসভাতে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে। বিমান বাহিনীতে নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে অস্থায়ীভাবে একজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং প্রতি মাসে এক লাখ টাকা পর্যন্ত স্যালারি প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আপনারা দেখতেই পারছেন। এসআইসিআই প্রজেক্টে সম্পূর্ণ নতুনভাবে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজে সম্পূর্ণ নতুনভাবে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে ইঞ্জিনিয়ার পদে, যেখানে সর্বোচ্চ বয়সসীমা বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়তে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। প্রভাষক পদে ফলিত গণিত বিভাগের জন্য স্থায়ীভাবে একজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং অস্থায়ীভাবে দুইজন লোককে, টোটাল তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। Khulna collectorate public school and কলেজে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে হবে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তার আবেদনটি সাবমিট করতে হবে। এখানে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তাদের আবেদনটি সাবমিট করতে হবে। পাশাপাশি স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে। আকিজ গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে সার্কুলার প্রকাশ করা হয়েছে। বরিশাল সার্জিক্যাল লিমিটেডে চোদ্দ জন লোককে নিয়োগ দেওয়া হবে। মার্কেটিং অফিসার পদে দশ জন এবং অ্যাকাউন্ট অফিসার পদে চারজন, টোটাল চোদ্দ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এখন বেসরকারি যে সকল চাকরিগুলো রয়েছে এগুলো এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। আরএফএল গ্রুপে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। মধুমতি ব্যাংক পিএলসিতে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যমুনা গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সকল পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে।
দেশ বন্ধু গ্রুপে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে আবেদনের শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিডি জবস ডট কমের মাধ্যমে। বসুন্ধরা গ্রুপে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। প্রাণ আরএফএল গ্রুপের সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। এসিআই মোটরস লিমিটেডে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। ব্রাক ইউনিভার্সিটিতে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মেরি স্টোপস বাংলাদেশ লিমিটেডে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ব্যারাকে সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলা লিঙ্কের সম্পূর্ণ নতুন নিয়োগ প্রকাশ করেছে, যেখানে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। স্কোয়ার ফুডস অ্যান্ড বেভারেজ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমরা এখানে যে কয়টি কোম্পানির নাম দেখে নিলাম, এই সকল পদের ক্ষেত্রে বা এই সকল কোম্পানির সার্কুলার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি দেখে শুনে যাচাই করে ভেরিফাই করে আবেদন করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।